কিছু কিছু মানুষ আছে দেখবেন ছোট ছোট কিছু আবদার পূরণ করতে পারলেই কিন্তু ওরা অনেক খুশি হয়, অনেক ভালো ফিল করে তারা। আর এইটুকুও যদি করতে পারি তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাগ্নির জন্মদিন ছিল, তাই ভাবলাম ছোটখাটো একটু আয়োজন করি। অবশ্য আমি তো বাসায় থাকি না, আর আয়োজনটা অবশ্য আমার সন্ধ্যাবেলায় করতে হয়, কারণ সারাদিন অফিস শেষ করে সন্ধ্যাবেলায় গিয়ে ভাবলাম একটু ছোট্টখাটো একটু আয়োজন করি। আর এদিকে অফিস শেষ করে বাসায় যাওয়ার পথেই মনে হলো যে ভাগ্নির জন্য ছোট্ট কিছু একটা গিফট নিয়ে যাই, যেহেতু ওর জন্মদিন ছিল আর ছোটখাটো কিছু পেলে অনেক খুশি। এই জন্য ছোট্ট একটা দুইটা গিফট নিয়ে আমি বাসায় যাচ্ছিলাম, তখন গেটের সামনে দেখলাম সারার বাবা আবার ওর জন্য কেক নিয়ে আসছে।
হয়।
জিনিসটা আমার কাছে যেন কেমন একটা ইয়া লাগলো যে দুইজন একসাথে বাসায় যাচ্ছি আজকে অফিস থেকে।
আর
আর এটাও আমার কাছে ভালো লাগলো। আমি ছোটখাটো দুইটা গিফট আমার ভাগ্নির জন্য কিনে নিয়েছি, আর ও আবার দেখি কেক নিয়ে আসছে আমার ভাগ্নির জন্য। আমার কাছে এটা অনেক ভালো লাগলো। আর বাসায় গিয়ে আমি ভাবলাম তাহলে সেমাইটা আগে রান্না করে নেই। আর সারামণিকে বলতেছি যে তোমার বুবুর বার্থডে, তুমি যাও সাজুগুজু করো। আর সারামণি তো খুব খুশি, ওর বাবা যখন কেক আনছে। আর বাচ্চারা কেক দেখলে চকলেট দেখলে অনেক খুশি হয়। আর সারামণি তো সারামণি, কয়েকদিন আগে ওর বাবার জন্য কেক কাটছি জন্মদিনের, অবশ্য ও কেক কাটে, ও বলে আমার জন্মদিন, মানে বুবুর আজকে জন্মদিন, ও বলতেছে আমার জন্মদিন। ও কেক কাটার জন্য সব সময় প্রিপারেশন নিয়ে বসে থাকে। আর সারামণি এইদিকে দেখি একবারে সাজুগুজু করে প্রিপারেশন নিয়েছে, আর সে এক চোখে আই শ্যাডো দিছে, আর এক চোখে দেয় নাই, সে একা একাই সাজুগুজু করছে আজকে। আর আমার ভাগ্নিটা আমাদের বাসায় থাকে, এর আগেও আমি বলেছি। আর ভাগ্নিটা খুবই সফট মনের মানুষ, সহজ সরল খুবই। কিছু একটু যদি দেই তাহলে ও অনেক খুশি হয়। ওর জন্মদিন ছিল, ও হয়তো ভাবছে যে আঙ্কেল আন্টি সকালবেলায় অফিসে চলে গেল, ও মনে হয় যে ওরা আমার জন্য কোনো কিছু করবে না, কিন্তু সারাদিনই টুকটুক করে মনে ছিল যে ভাগ্নের জন্য ছোট্ট একটু উইশ তো করতেই হবে এবং কিছু একটা করতে হবে, না হলে তো ছোট মানুষের মতোই মনে না হলে কষ্ট পাবে। আর এটাও আমার কাছে অনেক খারাপ লাগবে ব্যাপারটা, কারণ হলো ও আমাদের বাসায় থাকে, ওরেও আমি অনেক আদর যত্ন করেই রাখার চেষ্টা করি বা ভালোবাসি। হয়তো একটু রাগ করি অনেক সময়, আমার রাগের পরিমাণটা অনেক বেশি, তবুও ভালোবাসি অনেক বেশি। এই জন্য বললাম যে কিছু কিছু মানুষ আছে ছোট্ট ছোট্ট কিছু আবদার পূরণ করতে পারলে ওরা অনেক খুশি হয়, মনে করে ওরা মানে আকাশ থেকে কিছু একটা পড়েছে, এমন খুশি হয়। আমার ভাগ্নিকে দেখে আমি বুঝি তা। আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন অনেক বেশি কেনাকাটা করে দিবেন, অনেক বড় বড় আবদার পূরণ করতে যাবেন, তারপরেও তাদের মন পাওয়া যায় না, মন গম্ভীর করে থাকে, মনে খুশি থাকে না। এগুলি মানুষ একটু বেশি লোভী প্রকৃতির হয়ে থাকে। আমরা দেখে আসছি আমাদের ফ্যামিলির মানুষ বা আমরা শিখেছি অল্পতে আমরা আবার সন্তুষ্ট থাকি, আমাদের অত বেশি চাওয়া পাওয়া নাই। আল্লাহ আমাদের যেভাবে রাখছে যতটুকু আছে ততটুকুই শুকরিয়া জানাই সবসময় আল্লাহর দরবারে। যাই হোক, কেক কাটার সময় কিন্তু অনেকটাই ভালো লাগলো। সেই সাথে আমিরাকে আমি আবার কেক খাইয়ে দিলাম, ও কিন্তু কেক খেয়েছে আর সবাই মিলে কেক খেলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত পার করলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই সময়টা। এইদিকে সারামণি আবার চেটে চেটে কেক খাচ্ছে, দেখতেছে আর আমাকে দেখাচ্ছে কি সুন্দর করে সে চেটে চেটে খাচ্ছে। কেক তার খুবই পছন্দ, আইসক্রিমও পছন্দ। আর বাবা প্রচুর পরিমাণ এগুলি তাকে কিনে দেয়, মাঝে মাঝেই সে খায়। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।